ক্লাস রেকর্ড থাকবে, আশা করি পরবর্তীতে সবাই দেখে নেবে। তো আমরা এখানে লিখি ঘোড়াঘাট আরসি পাইলট, পাইলট বানান ঠিক আছে, school and college, O girls schools, GIRLS girls, এরপরে হাই স্কুল। এই স্কুলে কোনোদিন পড়িনি তো এই জন্য এমনটা হচ্ছে। যাই হোক, এবার আমরা বেশ কয়েকটা ঘরকে একসাথে সিলেক্ট করে মার্জ করে দিই, তাইলে আমাদের লেখাটাকে আমরা বড় করতে পারবো আর কি। বড় করে দিলাম, ব্যাস বড় হয়ে গেল। বোল্ড করে দিয়ে দিই এবং এটার ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার ইউজ করতে পারি, আপাতত একটা হালকা কালার ইউজ করি। আচ্ছা, অথবা এখানে হোয়াইট আছে, হোয়াইটই থাক। আমাদের ফন্টের কালারটা আমরা এই কালার করে দিই, এটা হচ্ছে তোমাদের স্কুলের কালার সম্ভবত। আচ্ছা, এখন আমাদের যে জিনিসগুলো লাগবে, আমাদের এই যে প্রতিষ্ঠানটা, এখানে যারা চাকরি করে বা যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের তো আবার স্যালারি হয় না, স্যালারি হয় কার? শিক্ষকদের, এখানকার যারা স্টাফ আছে তাদের। তাহলে আমরা কিছু শিক্ষকের নাম লিখব। সিরিয়াল নাম্বার প্রথমে দেই, সিরিয়াল, এরপরে আমরা এখানে লিখব হচ্ছে নেম, তারপরে আমরা এখানে দিব হচ্ছে আইডি নম্বর, তারপরে আর কি দেওয়া যায়, ডেজিগনেশন দিতে হবে। ডেজিগনেশন মানে কি? ডেজিগনেশন মানে কি? পদবি। পদবি মানে কে কোন পদবিতে আছে, কে কোন স্যার, কেউ অঙ্ক স্যার, কেউ বাংলা স্যার, কেউ ধর্ম স্যার, কেউ শারীরিক শিক্ষা স্যার, এই হচ্ছে ব্যাপার।
তুই গরিব স্যার, সদস্য।
আচ্ছা, আমরা এই লেখাগুলো বাম পাশে আসছে, এই সমস্ত সেলটাকে এইখানে ক্লিক করে সমস্ত সেলগুলোকে সিলেক্ট করলাম, আর এইখান থেকে অ্যালাইনমেন্টগুলো আবার সেন্টার করে দিই। ঠিক আছে, তাহলে কি হবে, লেখাগুলো ঠিক দুই পাশ থেকে কলামের মাঝখানে থাকবে। আচ্ছা, এখানে এটাকে কালার করে দেই, এটা একটা কালার করে দিলাম, সাপোজ এটা এই কালার। আমরা কিছু নাম লিখি, সিরিয়াল দেই 1 2, কয়টা সিরিয়াল দেওয়া যায়? 10টাই, তাই লিখতে পারোসি না। আচ্ছা, নাম লিখি এবার, 10টাই লিখি। বলো তোমাদের হেডমাস্টারের নাম কি?
শাহানু।
হ্যাঁ, জোরে বলো।
শাহানু। শাহানু।
শাহানুরি।
শাহানুর, ও ছেলে মানুষ, মেয়ে মানুষের স্কুলে আবার ছেলে মানুষ head sir. Shahanur Islam, Shahanur Alam. ID number ধরলাম 01, 11ই দিলাম হোক। আচ্ছা 11। ডেজিগনেশন কি ওনার? হেডমাস্টার
হ্যাঁ।
না কি বলে ইংলিশে, কি বলে? হেডমাস্টারই কয়। হেড টিচার, মাস্টার ক্যাঙ্কা হয়ে যায়। টিচার বানান কি? TEACHER, teacher. অনেকদিন থেকে পড়াশোনা নাই তো, এই জন্য সব ভুলে গেছি। তারপরে ভারপ্রাপ্ত,
আতাউল। ইনিই ভারপ্রাপ্ত।
ইনি ভারপ্রাপ্ত।
হুম।
এনার আগে যে একজন মারা গেছে ওনার নাম কি ছিল?
ইদ্রিস।
এনার আগে মারা গেছে,
না না, ওনার নাম কি যেন ছিল?
এর আগে আরেকজন ভারপ্রাপ্ত ছিল, ওনার নাম কি?
ও,
সহকারী প্রধান শিক্ষকের নাম কি?
অনেকগুলো ছিল ভারপ্রাপ্ত, সিনিয়র সাথেই আছে।
আচ্ছা এখন কে আছে সহকারী প্রধান শিক্ষক?
সহকারী প্রধান শিক্ষক কে আছে? রিমন স্যার ম্যাডাম।
আচ্ছা দিলাম রিমন স্যার। রিমন পুরো নাম কি?
জানি না। নূর বক্স।
ও আচ্ছা,
কি? হ্যাঁ, ঠিক আছে। বাংলা লেডিস না? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নূর বখত, লেখাটাই তো কষ্ট। আচ্ছা হলো, আমরা এখানে লিখি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, হেডটা সংক্ষেপে এইচে দিলাম, আর আমরা বাকিটা দূর, আমরা বাকিটা উল্লেখ করি, টিচারটা উল্লেখ করে দিই। হ্যাঁ, টিচারদেরকে নিয়ে হাসাহাসি করা যাবে না, এই ভিডিও যদি দেখে মাইন্ড করবে। আচ্ছা তারপরে এখন সিরিয়ালে তোমাদের শিক্ষকদের নাম বলো।
আতাউল।
আতাউর স্যার কি ক্লাস নেয়? দূর স্যার লিখে কেন?
কেমিস্ট্রি।
আতাউর কি খান?
দিলেই হলো। আতাউর রহমান। আতাউর রহমান।
আতাউর রহমান। ইনি কি কি স্যার?
তারপর হচ্ছে
তোমাদের হায়ার ম্যাথ, অন্য ক্লাসে না হয় অন্য কিছু। আমরা দিলাম ইনি হচ্ছে,
সবারই হ্যাঁ।
দিলাম হচ্ছে সিনিয়র টিচার সাপোজ, ঠিক আছে? সিনিয়র, সিনিয়র বানান কি যে, ঠিক আছে, টিচার। আচ্ছা তারপরে আর কোন স্যার আছে?
হ্যাঁ, তারিফ স্যার।
তারিফ স্যার, ইয়াং স্যার নাকি?
হ্যাঁ।
বুড়া হয় নাই?
এক বাচ্চার বাবা।
তাহলে তো আমার থেকেও বয়স্ক। অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে
আর কি রে? রায়হান। ও মিলন স্যার।
অ্যাসিস্ট্যান্টের পরে ডট দিলাম, যেহেতু আমরা পূর্ণ রূপটা লিখি নাই এজন্য ডট ইউজ করলাম। আচ্ছা, তারপরে কি যেন বললাম,
মিলন স্যার, মিলন।
মিলন।
রায়হান বলে।
আচ্ছা, মিলন ইসলাম দিলাম। তারপরে কোন স্যার আছে?
লিলি ম্যাম।
লিলি, লিলি সাবান, লিলি বেগম। তারপরে কে আছে? শাকিব খানের এই সাবানটা সবাই মাখবা আর রিভিউ দিবা কি অবস্থা কেমন।
নাজমুন নাহার।
নাজমুন নাহার,
আর সেলিম স্যারের বইয়ের নাম কি রে? সুরাইয়া।
হ্যাঁ, সুরাইয়া,
সুরাইয়া। সেলিম আক্তার, সেলিম রেজা দুটোই তো
সুরাইয়া, বানান যে কেমন কি হচ্ছে, সুরাইয়া বেগম। আর কে আছে?
সেলিম রেজা, সেলিম আক্তার।
সেলিম রেজা, কয়দিন আগে যে মারামারি হলো সেই সেলিম রেজা নাকি?
কি জানি,
ওই যে
সেলিম আক্তার নাকি?
সেলিম, সেলিম আক্তার, হ্যাঁ, ওই যে বিভিন্ন পোস্টার দেখা যাচ্ছিল যে উনি মনে হয়। আচ্ছা, তারপরে আর কি আছে?
সেলিম আক্তার নাকি?
রেজা লিখছি তো,
সেলিম দুইটা স্যার, একটা রেজা।
আবার আক্তারও আছে রেজাও আছে, কি যুগ আলো। না, একই নামের দুইটা শিক্ষক এক স্কুলে রাখা যাবে না, সমস্যা। এখন আমরা এই আইডি নাম্বারটাও এইভাবে বাড়াই দিলাম, ঠিক আছে। আর এই অ্যাসিস্ট্যান্ট টিচারটাই আমরা কপি করে অ্যাড করে দিলাম। সাধারণত আমাদের স্কুল কলেজগুলোতে সহকারী শিক্ষক বেশি থাকে, সে যতদিনই কাজ করুক না কেন দিন শেষে দেখি 44 বছর পরেও সহকারী শিক্ষক, ঠিক আছে, মানে খুব কম হচ্ছে প্রমোশন হয়। তো আমাদের মোটামুটি আমাদের যেই যাদের বেতন এখানে আমরা ক্যালকুলেশন করব বা অ্যাটেন্ডেন্স ক্যালকুলেশন করব তাদের লিস্ট করাটা শেষ, এই সাবজেক্টটুকু ক্লোজ। আচ্ছা, আমি এটাকে সেভ করে নিই, যদি অসমাপ্ত থাকে কালকে করতে হবে। ডেস্কটপে আমরা এখানে অ্যাটেন্ডেন্স ক্লাস। আচ্ছা, এখন আমাদের দরকার হচ্ছে আমরা এটা কোন মাসের মূলত অ্যাটেন্ডেন্স শিট করতেছি সে বিষয়টা দরকার, ঠিক আছে। তো আমরা এই ই কলামে যে কাজটা করব, এখানে উপরে লিখব হচ্ছে ডে, আর এখানে নিচে লিখব হচ্ছে ডেট।
অর্থাৎ এই যে এই কলামে থাকবে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, ঠিক আছে? আর এই কলামে থাকবে নাম্বার 1 2 3 4 5 6 7 8, এই তারিখগুলো ক্রমিক নাম্বার অনুযায়ী থাকবে। আর এই জায়গাটুকু আমরা মার্জ করে ফেলবো, এই অংশটুকু মার্জ করব। এখান থেকে মার্জিন সেন্টার করলাম। এই ঘরে আমরা এই লম্বা লম্বি লিখবো এটা কোন মাসের, এটা কি মাস?
জুলাই।
জুলাই, রক্তক্ষয়ী জুলাই, এই মাসে আমরা স্বাধীনতা লাভ করেছি, ঠিক আছে?
হুম স্বাধীনতা লাভ।
কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা এখনো পাই নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে লেখাটা লিখবো কিভাবে? লেখাটা লিখবো লম্বা করে। কেমনে লিখবো? লম্বা, এই দিকে নিচের দিকে আসবে, উপর থেকে নিচের দিকে আসবে, ওই সিস্টেমে লিখবো। তো এটার জন্য আমাদের দেখো এইখানে লেখা বাঁকা করার একটা অপশন আছে, ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনে যদি ক্লিক করি, ভার্টিক্যাল টেক্সট নামের একটা অপশন আছে। এটা হচ্ছে কি, আমি উপর থেকে একটা সংখ্যা পরে নিচে আবার আরেকটা সংখ্যা আসবে বা অক্ষর আসবে, এইভাবে লেখা হবে। তাহলে আমরা এখানে লিখি জুলাই, জুলাই, তারপরে 2000 কত, 2025 দিলাম।
25।
তাহলে কি হইলো এখানে জুলাই 2025 হয়েছে, বাট লেখাটা পুরাটা আসে নাই, জুন 25 আসছে, মানে সংক্ষেপে আসছে আর কি। এটা ফরম্যাটিং এখান থেকে ঠিক করে দিলে আবার দেখা যাবে ঠিকঠাকই আসবে। তো আমরা ফরম্যাটিংয়ে আপাতত যাচ্ছি না, টাইম লাগবে, প্রয়োজনে পরে দেখবো। এটাকে বোল্ড করে দিই। এখন আমাদের এখানে দিন আর তারিখ লাগবে। দেখো তো এই মাসটাতে জুলাই, জুলাইয়ের 1 তারিখ হচ্ছে মঙ্গলবারে, তাহলে আমরা এখানে লিখি হচ্ছে মানডে। কি লিখব?
মানডে।
বা সংক্ষেপেও লিখতে পারি,
ভাই, মানডে মানে কি হচ্ছে? সোমবার না?
আচ্ছা সোমবার। আচ্ছা তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে টুইসডে। আচ্ছা মঙ্গলবার হচ্ছে Tuesday, sorry চেয়ারটা দিয়ে এসো তো,
Tuesday, Tuesday.
না থাক, সমস্যা
না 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 যাও দিয়ে এসো। তাহলে টুয়েসডে নিলাম, হ্যাঁ। আর এখানে আমাদের ডেট 1 তারিখে পড়তেছে হচ্ছে টুয়েসডেতে, 1 2 দিলাম। এখন টুয়েসডেকে পরে টানবো, আগে দিন ডেট, এই যে ডেটটা 31 তারিখ পর্যন্ত আমরা টেনে নিয়ে যাব এখান থেকে। এখন টানতে থাকি যত দূর চোখ যায়, 31 পর্যন্ত ডেট নিলাম। এখন এই 31 পর্যন্তই আমাদের এই যে ডে আছে বা বার, এই বারটাকেও টেনে 31 পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? কেমন হইল?
সুন্দর।
সুন্দর। আচ্ছা জোস টোস লাগবে না রে। আচ্ছা এখন যে কাজটা করব খেয়াল করো, আমাদের এইখানে যে কলামটা আছে বা রোটা, এটাকে আমরা ভিন্ন একটা কালার দিয়ে রাখি, এটাকে ভিন্ন একটা কালার দিব আমরা। এখান থেকে এটাকে কি কালার দেওয়া যায়, সাপোজ ধরো একটা হালকা কালার দিই, এই কালারটাই দিলাম। এদিক থেকে একদম 31 তারিখ পর্যন্ত দিলাম, খেয়াল করো, মনোযোগ দিও। আর এইটাকেও একটা কালার আমরা অ্যাড করে দিতে পারি, চাইলে দিতে পারি, না চাইলে দরকার নেই, তারপরেও দিলাম। এখন আমাদেরকে সিলেকশন করতে হবে ফ্রাইডে, মানে শুক্রবার। আমাদের যে ফ্রাইডে আছে এই ফ্রাইডেটাকে এখানে রেড মার্ক করে দিব, যেন আমরা বুঝতে পারি যে এটা আমাদের সাপ্তাহিক ছুটির দিন, ঠিক আছে? তাহলে যেই কয়টা ফ্রাইডে আছে এইভাবে সিলেকশন করব। এটাকে সিলেক্ট করলাম, করে আমরা এখান থেকে রেড কালার করে দিব, রেড কালার দিলাম। আবার সেম এখানে আরও যতগুলো ফ্রাইডে আছে, এইটা একটা, আবার আরেকটু এদিকে যাই, কন্ট্রোল প্রেস করে ধরে এইটা একটা, আবার কন্ট্রোল প্রেস করে ধরে এইটা একটা, একসাথে আমরা বেশ কিছু রো একসাথে সিলেক্ট করতে পারি, করে এক ক্লিকে আমরা কালার করতে পারি, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, এটা কিন্তু টেবিল হয় না, দেখো খেয়াল করো, এখানে আমাদের কোনো দাগ আছে, কোনো লাইন আছে? নাই। আমাদের এখানে টেবিলের মতো যেন হয় সেই বিষয়টা একটু অ্যাড করতে হবে। তো এটার জন্য আমরা যে অংশটুকু টেবিল করতে চাই ওই অংশটুকুকে সিলেক্ট করে আমরা ছক করতে পারি। সিলেকশন করলাম, এইখানে আমাদের যে বর্ডার অপশন আছে, বর্ডার মেনু থেকে অল বর্ডার করে দিতে হবে। আসছে? তাহলে এইটা হচ্ছে আমাদের মূল স্ট্রাকচার। এটা কি মূল স্ট্রাকচার। এখানে আর একটা জিনিস, একটা স্যারকে কমায় দিই, বাদ দিয়ে দিই, হ্যাঁ
বাদ দিবেন?
মানে বাদ দিলাম, চাকরি নাই।
চাকরি নাই,
এই কটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখান থেকে পেস্ট করি।
চাকরি নাই, বেতন পাইবেন চাকরি
আর এই ঘরটাকে আমরা একটু বড় করে দিব, মানে এটার সাথে যেন মিল থাকে, ঠিক আছে? নাইলে এই নামটা যখন উপরে ছিল এটা তো প্রেজেন্ট দিতে পারবো না, এই জন্য আমাদের এই একটাকে মানে নিচে নিয়ে আসতে হলো, যেন এই 1 তারিখ পর্যন্ত এই র বরাবর থাকে। আচ্ছা, আমরা এই ঘরটাকে উপর নিচে দুইটা কলামে দুইটা রোতে সিলেক্ট করে আমরা মার্জ করে দিই, এইভাবে মার্জ ব্যবহার করি, তাহলে দুইটা রো একটা রোতে পরিণত হবে এবং বিষয়টা ভালো লাগবে। এগুলোকে আবার সিলেক্ট করে অল বর্ডার করে দিই। আচ্ছা, আমাদের মোটামুটি স্ট্রাকচার রেডি। এখন আমাদের অ্যাবসেন্ট এবং প্রেজেন্ট দিতে হবে। এখন বলো কোন স্যার বেশি অ্যাবসেন্ট করে, কোন স্যার অ্যাবসেন্ট করে? আচ্ছা, আমরা একটা কাজ করি, প্রেজেন্ট দিই, present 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 present, absent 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 absent.
কোন স্যার আছে না
আচ্ছা, সবগুলোই প্রেজেন্ট দিয়ে দিই, কি বলো?
একজন
এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সব প্রেজেন্ট করে দিলাম। শুক্রবারও তো প্রেজেন্ট হয়ে গেল।
শুক্রবার হলিডে,
আচ্ছা সমস্যা নেই,
শুক্রবার স্কুল মানে বেড়া ছিল।
শুক্রবার হলিডে, হলিডে ছুটি।
শুক্রবার ফ্রাইডেটা আমরা আবার একটু কাজ করি।
এক্সট্রা ক্লাস।
ফ্রাইডেটাকে এই প্রেজেন্টটাকে রিমুভ করে দিয়ে আমরা এটাকে আবার কালার করে দিব। কষ্টটা বাড়ি গেল, কিন্তু কষ্ট করা লাগলে তো করতেই হবে, বসে বসে তো বেতন নেওয়া যাবে না।
হ্যাঁ, এই মাসে 18 তারিখে ওটাও করা
হ্যাঁ এটা দিব, এটা খেয়াল ছিল না। আর কোনো ফ্রাইডে আছে? নাই। তাহলে এখানে সবাই প্রেজেন্ট করে, এত প্রেজেন্ট। এখন আমরা এখানে কিছু অ্যাবসেন্ট দিয়ে দিই। আমি র্যান্ডম কিছু পি এর উপরে ক্লিক করে এ বসায় দিলাম। কি দিলাম? এ, যেন আমরা ক্যালকুলেশনে বুঝতে পারি যে হচ্ছে সবগুলো একই রকম হয় নাই, কোনোটা অ্যাবসেন্ট হয়েছে কোনোটা প্রেজেন্ট হয়েছে, বা আমরা যে ক্যালকুলেশন করে দেখব যে এটা এতদিন অ্যাবসেন্ট এতদিন প্রেজেন্ট, এটা তো দেখতে হবে। আচ্ছা এখন ঘটনা হলো আজকে তো তোমাদের টাইম শেষ, আজকে কি এতটুকুই রাখবো না ইন টোটাল পুরোটা দেখাবো? কোনো পুরোটা যদি দেখতে যাই আরও মোটামুটি আধা ঘন্টার সময় লাগবে, মানে লং টাইমের একটা ব্যাপার। তোমাদের এই যে স্ট্রাকচার, যেটা স্ট্রাকচার তৈরির কাজটা থাকলো আপাতত আজকে এই পর্যন্ত রাখি, কালকে বাকিটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? একদিনে সব করলে আবার তাড়াহুড়ো।